এই লোকটা আমি দেখেছিলাম, এ যেরম চালাক তেরম কথা। আমার বসকে আমার বসকে কেউ হাত দিতে পারবে না। তা তো তাহলে নিজেই বলে যাচ্ছিস তুই, তাহলে তুই নিজেই বলে যাচ্ছিস যে সে তার এত বড় ইনফ্লুয়েন্স, এত বড় প্রভাবশালী লোক। মানে প্রথমে একটা একটা মানে খারাপ পয়েন্ট তার বিরুদ্ধে চলে গেল যে তার অসম্ভব সে প্রভাবশালী, তাকে কেউ কিছু করতে পারবে না, সে যা কিছু করে ফেলুক।
সে যাই করে ফেলুক।
তার মানে কি সে যা কিছু করছে, আর তারপরে আবার তার তুই অ্যাকাউন্ট দেখছিস, করে করে তুমি নিজেই জড়িয়ে গেছো, সেই জন্য তোর বেল হচ্ছে না। কালীঘাটের কাকু, এটা তো অনেকটা লেজেন্ডারি ফিগার হয়ে গেছে। এটা নিয়েও আমার একটা কাহিনি টাহিনি বানা লিখে লিখতে হবে, যেরকম রঞ্জন সৎ বলে করেছিলাম, আপনারা সব পড়েছেন।
বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
উনি ওটা খুবই অন্যায় কাজ করেছেন। আবার আমি বলবো কি, উনি সংবিধানের বিরুদ্ধে কথা বলছেন যে আমি যদি বিচারপতিদের, শুনুন, বিচার আমরা যখন কোনো আমরা দৌড়ে যাই এই এই যে প্রতিষ্ঠান, হুম এই প্রতিষ্ঠানের কাছে আমরা দৌড়ে যাই যখন আমরা কোনো কিছু কোনো বিচার পাই না, সেই বিচারকদের সম্বন্ধে আপনি এত বড় একটা কথা বলছেন, যে কথাটা আপনি তাদেরও তো মানে মনে হচ্ছে তারা আসামি, আসামির মতো যেন তাদের।
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন।
এটাও অন্যায়, এটাও অন্যায় এবং ঘোরতর অন্যায়। উনি এই কথাবার্তা বলছেন, এটা একটা মানে চিফ মিনিস্টার কেন, একটা সাধারণ মানুষ, মানে যে কোনো লোকের এটা এটা উনি এটা ওনার বলা খুব অন্যায় হয়। সেনাপতি, আপনি কি যুদ্ধ করছেন নাকি? যুদ্ধ করলেও তো অত হয় না। সাধারণ সম্পাদক তাও আপনি বলেন যে অল অল ইন্ডিয়া তো নাই, আপনি অল ইন্ডিয়া পার্টিও না ওনার, তা ও আরও চোদ্দো ঘন্টা এমপি আছে, ও তো এ বিষয়ে আমার মনে হয় প্রশ্নটা আমাদের এখন যিনি আগে আগে ছিলেন বিচারক, এখন হয়েছেন কি বলে প্রাক্তন বিচারপতি, তাকে জিজ্ঞেস করে উনি বললে উনি ভালো ভালো উত্তর দিতে পারবে।
ডায়মন্ড হারবারের এমপি, প্রাক্তন বিচারপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যখন অনুব্রতকে অ্যারেস্ট অ্যারেস্ট করা হলো, ওকে নিয়ে আমি ফলো করছিলাম, ও যখন ওকে বীরভূমের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তখন মহিলারা, ছেলেরা, পুরুষরা সবাই ওকে চোর চোর বলেছে। তারপরে যখন এখানে নিয়ে আসা হলো, এরা তো কথায় কথায় এস এস কেএম, হুম উডবার্ন উডবার্ন ওয়ার্ডে ঢুকে যেত, একবার গিয়েছিল। তখন একটি ছেলে তার মা বা কোনো লোককে নিয়ে সে ভর্তি করাতে পারছিল না, দাঁড়িয়েছিল। সে বলছিল চোর, ওই যে চোর যাচ্ছে। তখন তখন আর কি এই মিডিয়ার লোকেরা তাকে ধরেছে, ইশতেহার বলছে যে কি কি বললে তুমি? আমি আবার বলছি যে ও চোর, এবং যদি এটা গ্রামে হতো তাহলে গ্রামে একটা গাছেতে গাছেতে ওকে বেঁধে পেটাতো। এটা কোথায় জঙ্গিটা, কোথায় কোন জঙ্গি আমাদের? তাহলে আপনার কি করতে হবে? You are accountable to the people. আর একটা কথা বলি, যে কোনো পাবলিক সার্ভেন্ট, আপনি সিএম হন আর পিএম হন, আপনি কাদের কাছে দায়বদ্ধ? মানুষ, সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ, অ্যাকাউন্টেবিলিটি টু the public. তাহলে আপনি যদি ওইরকম কথা বলে ফেলেন তাহলে সেটা প্যানিক হতে পারে, তাহলে সেটাও বলা উচিত না আপনার।
অনেকেই আশঙ্কা করছেন কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট হলেই বড় সড়ো মাথা বা ধেড়ে ইঁদুর ধরা পড়বে। হয়তো ধেড়ে ইঁদুরের খোঁজেই আজকে কালীঘাটের কাকুর ভয়েস অমৃতা সিনহা মাননীয় বিচারপতি তিনি একদিনের মধ্যে কিভাবে গ্রহণ করতে হয়, সেই ভয়েসটা কালেক্ট করতে হয় সেই চেষ্টা করেছিলেন। তারই রীতিমতো দেখা যাচ্ছে এই ভয়েস টেস্টের মধ্যে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার মধ্যে দেখা যাচ্ছে নিয়োগ দুর্নীতির মাথা ধরা পড়লেও পড়তে পারেন। আমার সঙ্গে রয়েছেন সিবিআই কর্তা প্রাক্তন উপেন বিশ্বাস, কথা বলবো। কি বলবেন?
আচ্ছা, আমি বলি আগে যে এই যে ভয়েস টেস্ট, আমি বলি এই ভয়েস টেস্টের যে মানে যে এটার এভিডেন্সিয়ারি ভ্যালু, মানে এর কতখানি মূল্য আমাদের কোনো একটা কেসে বা কোনো একটা অপরাধে, সেইটা কিন্তু আমাদের এই যে যে হাতের ছাপ, টিপ, সই, হ্যান্ডরাইটিং, হ্যান্ড আর কি, মানে বুড়ো আঙুলের টিপ, হুম, এটা এইটার সাথে এর ভ্যালুটা হচ্ছে এটা সবচেয়ে বেশি। আর তারপরে এখন এখন আধুনিক বিজ্ঞান হয়েছে, সেটা হচ্ছে ডিএ ডিএনএ। তো এই এই এতখানি মূল্য কিন্তু এর নয়, এতখানি মূল্য নয় কেন? যে একজন ভয়েস যখন কথাটা বলে তখন সে উল্টো পাল্টা এটাকে চেঞ্জ মানে পরিবর্তন করতে পারে। যেরকম আমরা সিনেমা টিনেমাতে দেখি যে লোকটা এরকম কথা বলছিল, এখন অন্য অন্য পাঠ করার সময় অন্যরকম কথা বলছে, অথবা কের হয়তো অসুখ হয়েছে, মানে কের কোনো সেই সময়টা কাশি আছে বা কোনো অসুখ পড়ে পড়েছে, তখন চেঞ্জ হতে পারে এটা। তার ফলে হয়েছে কি, আমি সেই সময় আপনি রেকর্ড করলেন, কিন্তু সেই ভয়েসটা ঠিক আমি যেরমভাবে সাধারণভাবে কথা বলি সেইভাবে হচ্ছে না। তাহলে তাহলেও কি হচ্ছে, আমি আরও দশটা দশটা ভাগে আমি আমি এভিডেন্স মানে তৈরি করেছি, মানে বানিয়েছি, মালা গাথা তো একটা, এটা তো একটা কেস করা তখন একটা মালা গাথা, তাহলে সেইটার সাথে জোড়ে জুড়ে গেল। মানে এটা শুধু আলাদাভাবে যদি আমি ধরা হয় তাহলে অতখানি এর গুরুত্ব নেই, কিন্তু ওর সঙ্গে যদি আরও আরও দশটা প্রমাণ আমি পেয়েছি, সেই প্রমাণের সঙ্গে ঢুকে গেলে তখন কিন্তু আর একটা কথা আছে, যখন যখন আমরা কথা বলি, আরও টেলিফোনেও কথা বলি যখন, তখন আর একটা লোকের সঙ্গে কথা বলি, সেই লোকটার সঙ্গে যখন কথা বলবো আমি, সেই লোকটা হয়তো কোনো কোনো অপরাধে অপরাধে সে লিপ্ত আছে, গুপ্ত আছে, সেখানে দুটো একটা কথা যে সম্পূর্ণ সেখানে একেবারেই সে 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 তো বলবে না যে আমি চুরি করেছি, কিন্তু ও এ তো বলতে পারে যে আপনি ওইটা কাজটা করেছিলেন। <laughs> তাহলে এইটা কি হয়, এই ভয়েসের এই মূল্যটা আছে, এই মূল্যটা আছে। তো এইবার এখন কালীঘাটের কাকু, এটা তো অনেকটা লেজেন্ডারি ফিগার হয়ে গেছে। এটা নিয়েও আমার একটা কাহিনি টাহিনি বানা লিখতে হবে, যেরকম রঞ্জন সৎ বলে করেছিলাম, আপনারা সব পড়েছেন, দেখেছেন সব। এখন পশ্চিমবঙ্গের সব ছেলে মেয়েকে যাকে জিজ্ঞেস করে রঞ্জন সৎ, সে বলে দেবে। যাই হোক,
মানে ধরুন আপনার এমপ্লয় দুর্নীতিতে যুক্ত, আপনারই এমপ্লয় আপনার কোম্পানি কাজ করতে গিয়ে দুর্নীতিতে যুক্ত, সে কিন্তু অ্যারেস্ট হয়ে দীর্ঘদিন জেল খাটছে, আপনি কিন্তু বহাল তবিয়তে আছেন। আপনি বলছেন
না এটাও আমি বলবো কি যে এবারে আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি। আমরা সার্ভিসে তো বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। তো আমি একটা মানে ক্যাবিনেট সেক্রেটারিয়েটে একটা মানে গোপনীয় ইয়েতে ছিলাম, সেটা হচ্ছে গেরিলা ওয়ারফেয়ারের আমি একটা ডিভিশনের কমান্ডার ছিলাম তিন বছর। তো সেখানে কি করতে হয় যে সেই জায়গায় করলে অনেক জিনিসই গুপ্ত থাকে, কিন্তু তার নিয়ম কি দেখুন, আর্মি এবং যে কোনো আর্মড ফোর্সের যদি কোনো আমি যুদ্ধ করতে যাচ্ছি, যেন বালাকোটের কথাই বলি শুনুন, কেন জিজ্ঞেস করলাম, সে কিছুদিন পরেই রিটায়ার করলো, কিন্তু জেনারেল মেজর মেজর হয়ে রিটায়ার করলেন। এখন ধরুন যে আমি যুদ্ধ করতে যাচ্ছি, আমি সাতজন বা কুড়ি জন লোক নিয়ে যাচ্ছি বা দুইশো লোক নিয়ে যাচ্ছি, সেইখানে যদি আমি হেরে যাই, মানে আমার, কারণ আমি তো যুদ্ধ করছি না, আমি এখন উপরের লেভেলে চলে গেছি, আমি লেভেলে, আমি তো ক্যাপ্টেন না, হ্যাঁ লেফটেন্যান্ট লেফটেন্যান্ট কমান্ড ইয়েও না, এও না, আমি জোয়ানও না, তো এরাই তো যুদ্ধটা করবে। তারা যদি যুদ্ধে জিতে যায় তখন কি বলতে হয়, my boys have done it, my boys have done it, মানে আমার ছেলেরা এই কাজটা করে। ছেলে বলে, I'm sorry with due regards, মহিলা, মহিলাদের এখন তো মহিলারাও আছেন, তো আমার বলতে হয় আমার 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 ফোর্স করেছে, তারা তারা করেছে। আর যদি হেরে যায়, I am responsible, আমি দায়ী, কেননা আমারই আদেশে তারা কাজটা করেছে। হুম, তাহলে আমার সঙ্গে যারা কাজ করছে তাদের ভালো ভালোর জন্য তাদেরকে আমি পুরস্কার দেব, কিন্তু খারাপটা হলে আমাকে দায় নিতে হবে। অতএব যিনি ওই কথা বলছেন যে তিনি দায়ী না, তিনি দায়ী। আর এইটাই হচ্ছে নিয়ম। দিলাম।
আমি বলছি এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার মৃত্যুর আশঙ্কা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও মৃত্যুর আশঙ্কা করছেন, সম্প্রতি নাকি এক জঙ্গি ধরা পড়েছে।
এই জঙ্গি ধরা পড়েছে সেটা তো গভর্নমেন্ট অফ যে তার গভর্নমেন্ট আইবি আইবি আছে, অমুক তমুক আছে, ওনারা একটু বেশি কথা বলে ফেলেন। মানে এইটা একটা কথা বলে ফেলা, এটা কেন? এবার ইলেকশনের সময় একটু কথা বলেন, তাহলে তো আপনি পাবলিকের, এটা তো কার কার বেলায় বলছেন, পাবলিককে ফিট করছেন আপনি যে আমি আমার আমাকে আমাকে মেরে ফেলবে।
তো এবার বলি আমি, এই আমি এই মন্ত্রীদের মধ্যে, আমি তো মন্ত্রী ছিলাম, তো মন্ত্রীদের মন্ত্রী হলে এই তিনজন লোক একটা গাড়ি এ হতে হবে। তখন করে কি কোনো কোনো মন্ত্রী করে কি যে পুলিশ পুলিশের কাছে যায় যে আমার একটু বেশি দেখাতে হবে, তো আমার আমার লাইফে থ্রেট আছে, এইটা একটা রিপোর্ট দিয়ে দেন, তাহলে আরও দুটো গাড়ি পাই আমি, আরও দুটো গাড়ি পাই, তাহলে ফুফা ফুফা করতে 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 আমি যাব। তো এই সমস্ত কথাটা আমি বলবো কি, এটা এটাও খুব লুজ কথাবার্তা। আর যদি আর একটা আর আর একটা আর একটা কথা বলি, যখন আপনি ওই পজিশনে যাচ্ছেন, সব সময় হচ্ছে এই পজিশনে গেলে যে কোনো সময় লাইফ থ্রেট হতে পারে, it's part of the game. আমরা যখন কাজ করেছি তো এইটা কি রিস্ক করতেই হয়, এটা কিছুই রিস্ক না।
জীবনের রিস্ক নিয়েই সবাই কাজ করে। একদম।
আর আরেকটা কথা বলি, ওইটা যদি আপনি মনে করেন যে আমার যে কোনো সময়, তাহলে তারা কিন্তু কাজটা করেই ফেলবে, তা আপনাকে জানবার আগেই কাজ হয়ে যাবে, জানবার আগেই কাজটা হয়ে যাবে।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি দেখে মানুষ চোর চোর বলছেন, এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ছিলেন, কি মনে হচ্ছে এই যে পরিস্থিতি?
না, এখন আমি বলি কি, আপনি যদি একটা সার্কেল করেন, উপরে ধরেন আপনি কয়লা কয়লা চুরি, নিচে গরু চুরি ধরেন, রেশন চুরি, আপনি যদি এইভাবে একটা পুরো সার্কেল করেন তাহলে তো পুরোপুরি দুর্নীতির মধ্যে পড়ে গেলেন।
উনি এক পয়সাও কারোর চাও খান না,
ওটা বললে হবে না, চা খান না, এক পাশা চা খান না, যারা সাথে যায় তারা কত টাকা চা খায়,
উনি খান না,
তা তো না খেলাম। আমি আমার সঙ্গে যে কোনো সিএম এর পিছনে চল্লিশ জন লোক যায়,
লোকের পয়সাই তো খান না।
ও লোকের পয়সা না তো ওরা ওরা কার পয়সা খায়? ও সব সরকারের টাকা খায়।
আমরা পিল করলেই জেল হয়ে যায় আমাদের।
হবেই, চুরি চামারি করলে জেল হবে, আজ আজ না হয় কাল।
কৌস্তভ বাগচি একটা হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়,
খুব ভালো কাজ করেছে, আমি বলবো খুব খুব ভালো কাজ করেছে। ও ও আমাকেও পার্টি করতে পারে।
ব্যবস্থা হতে পারে আপনার মনে হয়? সরাসরি তাহলে কৌস্তভ বাগচিকে বলছেন
না, কৌস্তভকে বলছি, কৌস্তভ যদি দরকার হয় আমি আছি,
মানে এই মামলাটাই?
মামলা দিয়ে পার্টি ফার্টি আমাকে করতে চাও তাহলে আমি আছি তোমার সাথে।
আমি বলছি স্যার, যদি এতই দুর্নীতি আমাদের রাজ্যে ঘটে থাকে তাহলে মেন মাথা কেন অ্যারেস্ট হচ্ছে না? আপনি তো সিবিআই এতদিন না বলছে সিবিআই কি ঠিক মতো কাজ করছে না, সিবিআই ফেলিওর।
দেখুন এই এইটা এইটা এইখানে কোশ্চেন আছে, এইখানে কোশ্চেন আছে, এই কোশ্চেনটা আমার কাছেও দুর্বোধ্য, আমি আমার কাছে ক্লিয়ার না।
হ্যাঁ
কেন আমরা তো, আমি তো এখন আবার নিজের কথা বললে লজ্জা করে না, যে আমরা একজন, সেও মুখ্যমন্ত্রী ছিল, তাকে বিরুদ্ধে আমরা কেস করলাম, শুধু একটা কেস না, চারটে চারটে কেস করে তাকে তাকে জেল খাটলো এবং সে কনভিক্ট হয়ে গেল। এখনও সে কনভিক্ট, কয়েদি।
এও আমাদের দেশে এমনই দেশ যে যখন এখন সে সে চার চারটা কেসে কয়েদি, আর আর আপনারা তাদের তাদেরকে ক্যামেরাতে নিয়ে আসেন। তাহলে আমরা যারা প্রাণের প্রাণের ঝুঁকি নিয়ে এই সমস্ত করেছিলাম, তাহলে তো আর কেউ তো কোনো তদন্তই করবে না। তাপস রায় বলছে আমি ভোট ভিক্ষা করতে যাচ্ছি, তার মধ্যে ওই শশীবাজার বাড়িতে ওই পাজা যেহেতু ছিলেন অজিত পাজার, ওরা সব গুরু আর কি, সেখানে গিয়েছিল।
অজিত পাঁজার বাড়ি।
তো আমি বলবো কি যে ও বলছে আমি ভোট ভিক্ষা করছি, তো যাদের ভোট ভিক্ষা করছেন তারা যদি চোর চোর বলছে তাহলে জাজমেন্ট হয়ে গেছে, বিচার হয়ে গেছে।
তাদের জিভ টেনে ছিঁড়ে নেবেন বলছেন। উনি ছেড়ে
তাদের ভোট ভিক্ষা করতে হবে, ভোট তারাই তারাই হচ্ছে জিপ টেনে টেনে নিয়েছে। তারা যখন বলছে চোর চোর চোর, তার তো ভিক্ষা করছেন তার ভোট, তাই তাই কি না তাই বলুন?
বলছে হ্যাঁ আমি এক পয়সা মাইনে নিই না, পেনশন নিই না।
আপনি মাইনা নিন বা না নিন, আপনি কথাটা হচ্ছে যে ভোট যখন আপনি চাইছেন তখন নিজেই বলছেন আমাকে ভোট দিন, তাহলে আমি আমরা ভোট কি বলি?
হ্যাঁ,
ওই তো ওই যে বললাম তো তাপস রায় যে ভোট ভিক্ষা, ওটা তো আমি একও মানে প্রেসিডেন্ট হয়েছিল আমাদের এই বাঙালি, সে একদিন বক্তৃতা করতে বলেছে দেখো এই যে তুমি যখন পাবলিক লাইফে এসেছো তাহলে তোমাকে মাথা নত করতে হবে, মাথা নত করতে হবে পাবলিকের সামনে, মাথা নত করে কেন তার তো ভোট চাইছো, ভোট ভিক্ষা করছো, ওটা বললে হবে না।
তাপস রায় বলেছে, বলছে আমি কোনো রকম সুযোগ সুবিধা ব্যবহার করি না, করেন না তো মুখ্যমন্ত্রী।
ওটা আপনি করে কি করেছেন না করেছেন সে তো অনেক, না না ও সমস্ত কথা বললে হবে না, ও সমস্ত কথা বললে হবে না।
বলছে পেনশন পেলে কয়েকশো কোটি টাকা হয়ে যেত।
আপনি মানুষকে এরম বলতে পারেন না, অন্যায়, অনৈতিক।